বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এখানে এসএমই প্রোডাক্ট নিয়ে যে একটা মেলা হচ্ছে, সেই মেলা থেকে আমি সরাসরি চলে আসি, আপনারা দেখতে থাকুন। আমি একটা স্টলের সামনে আসি, বারটেক্স ক্রাফট। এই স্টলে আমি একটা আপুর সাথে কথা বলবো এবং আপুর প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি, আপুর প্রোডাক্টগুলো কি ধরনের এবং কি ধরনের পণ্য নিয়ে এখানে এসএমই মেলায় আসছে। এখানে পাটের যে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আমি এই আপার কাছে জানতে চাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা শুধু এই পাটের প্রোডাক্ট নিয়ে কাজ করেন?
আমাদের এখানে রয়েছে পাটের এবং সেই সাথে পরিবেশ বান্ধব যে সি গ্রাসগুলো আছে, হোগলা পাতার তৈরি প্রোডাক্ট। এই যে যেমন ধরেন এই যে এগুলো, এগুলো হচ্ছে হোগলা পাতা, সি গ্রাস যেটাকে বলে, এগুলো দিয়ে আমরা তৈরি করি বিভিন্ন ধরনের বাস্কেট, প্লান্টার বাস্কেট, হ্যাঙ্গিং, যে দেখেন হ্যাঙ্গিং বাস্কেট, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের এই যে প্লান্টার বাস্কেট, হুম, তারপরে আছে কোস্টার সেট, এই যে পাশে আছে দেখেন কোস্টার সেট রয়েছে, আরো অনেক ধরনের জুয়েলারি বক্স আছে, তো অনেক কিছুই আছে আমাদের ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আমাদের নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে গিয়ে ডেমরা, রূপগঞ্জ।
আপনাদের এটার নাম কি, পেজের নামটা আপনার ফ্যাক্টরি,
আমাদের ফ্যাক্টরি এবং পেজের নাম হচ্ছে ভার্টেক্স ক্রাফট। এবং আপনারা যদি কেউ সিঙ্গেল পর্যায়ে নিতে চান সেজন্য আমাদের আরেকটি ই কমার্স প্ল্যাটফর্ম রয়েছে, তার নাম হচ্ছে আলজুত। আলজুত, সেখানে আপনারা যে কোনো যদি সিঙ্গেল পিসও নিতে চান নিতে পারবেন। আর ভার্টেক্স ক্রাফট হচ্ছে আমাদের প্রোডাকশন ইউনিট, যেখানে কিনা বাল্ক আকারে আমরা প্রোডাকশন তৈরি করে থাকি আর কি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এই যে দেখেন আমাদের নিজস্ব তৈরি এই প্রোডাক্টগুলো, এই যে এই কোম্পানিটা আমাদের এখান থেকে বাল্ক আকারে তৈরি করে নিয়েছে। Bangladesh shipping corporation, concrete readymix, এই যে বাজেট ডকুমেন্টস এর ব্যাগ, এই ব্যাগগুলো পাটের তৈরি ব্যাগগুলো, এগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব প্রোডাকশন ইউনিট থেকে করে থাকি। ওয়ালটন, আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়ালটন রয়েছে, কুমিল্লা ভার্সিটির রয়েছে, অনেক ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন ইভেন্টের পাটের ব্যাগ, গিফটের জন্য যে ব্যাগগুলো তৈরি করি সবকিছু আমাদের এখানে তৈরি হয়।
আপনার কোম্পানির নাম বলে দিলে আপনারা তৈরি করে দিতে পারবেন ওই চাহিদা অনুযায়ী।
জি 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 অবশ্যই। আপনার যে কোনো কোম্পানির লোগো বা কোনো টেক্সট যদি প্রয়োজন হয়, সেই টেক্সট বা লোগো দিয়েও আমরা তৈরি করে দিই। যদি আপনার চাহিদা অনুযায়ী ধরেন একদম পাঁচ হাজার দশ হাজার পিসও কোনো সমস্যা নেই, কারণ আমাদের এখানে যেহেতু তৈরি হয় আপনারা যত খুশি অর্ডার করতে পারেন। আর আমাদের এখান থেকে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি তৈরি হয়। যদি কেউ আমাদের সাথে বিজনেস করতে চান সাপ্লায়ার হিসাবে, যে বিদেশে রপ্তানি করতে চান, তারাও কিন্তু আমাদের সাথে কাজ করতে পারেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
ঠিক আছে, ভালো থাকবেন। কথা বলে অনেক ভালো লাগলো। আমাদের পাট শিল্প আরো এগিয়ে যাক, আর আপনাদের মাধ্যমেই আমাদের নিত্য নতুন যে ডিজাইনগুলো, যে প্রোডাকশনগুলো, সেগুলো আরো মানুষের দোরগোড়ায় পৌঁছে যাক।
এই যে হচ্ছে আমাদের Logo vertex craft.
আর আপুদের এই পড়াগুলো যদি ভার্টেক্স ক্রাফটে যদি পড়াগুলো আপনাদের পছন্দ হয়, আপুদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি হোলসেলারই বলেন আর খুচরা ই বলেন, আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন।
আর মেলার মধ্যেও কিন্তু আমাদের ছাড় রয়েছে, আমরা ডিসকাউন্ট দিয়ে দেব,
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আর এই মেলা উপলক্ষে আপনাদের ভার্টেক্স ক্রাফটের পক্ষ থেকে বিশাল ছাড় হচ্ছে।
ডিসকাউন্ট রয়েছে।
ভালো থাকবেন। আল্লাহ।
অনেক ধন্যবাদ।